নমস্কার বন্ধুরা, চলে এসেছি নতুন আরও একটি ব্লগ নিয়ে। তো এখন আমরা সবাই মিলে যাচ্ছি কালিয়াগঞ্জে ঠাকুর দেখতে। তো বাবা তো সকালবেলা উঠেই চলে গিয়েছে সাড়ে সাতটা আটটা নাগাদ, আর মা আমাদের সাথে ফিরছে। এখন ঘড়িতে বাজে বারোটা। তো এই সময় একটা ট্রেন রয়েছে, লোকাল ট্রেন, তো সেটাতে করেই আমরা যাব। আর মাকে বাড়িতে নামিয়ে দিয়ে তারপরে আমরা রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করে তারপরে বাড়ি ফিরবো, কারণ মার আজকে শনিবার, মা নিরামিষ খায় এবং বাইরের কোনো খাবারই খায় না, তাই মা এখান থেকে সোজা বাড়িতেই যাবে।
আপনার কেমন লাগছে আপনি বরকে ছেড়ে সকাল থেকে দুপুর অবধি কাটালেন?
খুব খারাপ লাগছে আমার। আমার কান্না আমার কান আমার কান্না পাচ্ছে।
আপনার বর তো চোদ্দ বার আপনার খোঁজ নিচ্ছে। আমার ডার্লিং কোথায় গেল, আমার ডার্লিং কোথায় গেল?
আপনাকে শিলিগুড়ি পাঠানো হবে,
তাহলে আপনি এখান থেকে ওই যে উল্টা দিকে রওনা দেন।
আপনাকে ভালো করে ক্যাপচার করা হোক।
হ্যাঁ, আমি আমি পুলিশ।
বরকে ছেড়ে আপনি এতক্ষণ থাকলেন, সকাল ছটার থেকে এখন কটা বাজে? একটা বাজতে যায়।
কি অবস্থা!
সকাল ছটার থেকে একটা, ভাবা যায়?
একটা বাজেনি রে, সাড়ে বারোটাই হয়নি।
এটা এটা খবর, এটা খবরে এটা খবরে উঠানো উচিত। আপনাকে উল্টা দিকে পাঠানো হবে, আমরা এদিক যাবো, আপনি ওদিক।
তো ট্রেন চলে এসেছে আর আমরা ট্রেনে উঠে পড়েছি, আর এইমাত্র ট্রেনটা ছাড়লো। ট্রেনের জানালা দিয়ে বাইরের দৃশ্য দেখার আনন্দটাই খুবই আলাদা। সেই ছোটোবেলায় যখন ট্রেনে করে কোথাও যেতাম তখন এই জানালার ধারে বসার জন্য ভীষণ জেদ করতাম যে জানালার ধারে আমাকে বসতে দিতেই হবে। চলন্ত ট্রেনের জানালার ধারে বসে প্রকৃতিকে অনুভব করার আনন্দটাই তো ভীষণই আলাদা। তো এইমাত্র আমরা পৌঁছালাম আর মাকে টোটোতে তুলে দিয়েছি, মা এখান থেকে সোজা বাড়িতে গেল। আর আমরা তিনজন চলে এসেছি সুরুচি হোটেলে খাওয়া দাওয়া করতে। এখানকার খাওয়া ভীষণই ভালো। আর আজকে আমরা নিয়েছি তিনটে থালি, এক প্লেট খাসির মাংস আর মাছ। খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন এসেছি ডলদের বাড়িতে। আর এসেই এই পুচকুকে দেখতে পেলাম। এটা হলো ডলের দিদির ছেলে। দেখো কি কিউট বাচ্চা, আর ও না সবার কোলে যায়। লোকজনকে খুব অল্প সময় দেখেই ও খুব সাথে সাথেই মিশে যেতে পারে।
এ ঘুরতে যাবো, ঘুরতে যাবো, চল চল চল, ঘুরতে যাবো, চল। আয়। এই হাঁচি হাঁচি বাবা, হাঁচি হাঁচি বাবা, হাঁচি হাঁচি বাবা।
ওইখানে মাদুরটা পাততে শুয়ে থাকো।
কেলেটা
কেন রে?
এই যে, এই যে, এটা কি হচ্ছে?
এটা কেলে, এটা কেলে,
এই যে আমার যে কি, আমার যে কি, এটা কি, এটা কি, এটা কে?
এটা কে?
হ্যাঁ,
কান্না কান্না।
ডলদের বাড়িতে কিছুক্ষণ থেকে আমরা চলে এসেছি আমাদের বাড়িতে। আর বাবা স্প্রাইট নিয়ে এসেছে, কারণ ডলদের বাড়িতে অনেক কিছু খেয়েছি, তাই আর কিছু খাবো না এখানে। তাই বাবাকে বললাম একটু কোল্ড ড্রিঙ্কস আনতে।
আগে বলছি দেখি আগে কি হয়।
এই যে আমরা এখন স্প্রাইট খাচ্ছি।
কি হয়? আমি দাঁড়ালে তো তো
আপনারা খাবেন নাকি? চলে আসেন তাহলে, স্প্রাইট খেয়ে দিয়ে একটু কমেডি দেখে যাবেন।
তুই তো
আর একটু লাইক করে দেবেন চ্যানেলটা।
কাকিমা,
শিল্পার মাকে এখনই নিয়ে যাবো, কেউ আটকাতে পারবে না।
দাঁড়ো দাঁড়োয়ান।
আর এই যে চলে এসেছে আর একজন, সে আবার আমার মাকে কোথাও নিয়ে যাওয়ার কথা যদি আমি বলি তাতে ওর ভীষণ রাগ হয়।
ও কিন্তু ঠান্ডা খাচ্ছে।
আসো আসো আসো।
তুই যা কমেডি করলি, একটু খাওয়াই দরকার, খায়টাই আবার আয় কমেডি করতে।
না না বলতো কেন, সন্ধ্যা লাগবে আমরা চা খাবো, আসবে চা খাবে, বিস্কুট টিস্কুট খাবে।
শিল্পাকে নিয়ে যাবো ওখানে, সেটাকে বল যা আছে কথা।
আমি তো কিছুই বুঝতে পারলাম কি, আমি কি ছপ্পা মহল না ছাপ্পা।
সব থেকে পড়াটা গেরুয়া সাদা সবুজ।
আমরা এখন যাচ্ছি ঠাকুর দেখতে। ওই
এই যে
হ্যালো, অন্ধকার,
এই দেখো অন্ধকারে সব ভূত।
আমরা চারটা ভূত।
এবারে আমরা চলে এসেছি কসকো ক্লাবে। প্রতি বছরের ন্যায় এবারও এখানকার প্যান্ডেল ভীষণ ভালো করেছে। তো দেখো তোমরা, প্যান্ডেল লাইটিং অসাধারণ। এবার ভেতরে গিয়ে তোমাদের মায়ের মূর্তিটাও দেখাবো।
কালকে আমরা এগুলা তুলতেই পারিনি, এত ভিড় ছিল, গিজ গিজ করতেছিল।
আজকেই ফাঁকা আছে, কি সুন্দর দেখ।
দাঁড়াও, এখানে ছবি তোলা হবে।
এবারে আমরা চলে এসেছি অগ্নিবীণা ক্লাবে।
এখানে ভালো ছবি আসবে, তুলে দে তো।
এখানে মায়ের মূর্তিটা অপূর্ব করেছে।
এবারে আমরা চলে এসেছি ত্রিধারা সংঘে। এখানে প্রতিবারের ন্যায় এবারও খুব ভালো করেছে, মহাভারত থিম ভীষণ ভালো, আর লাইটিংয়ের তো তুলনায় নেই, প্যান্ডেল লাইটিং অসাধারণ। তো তোমরা দেখতে থাকো।
পঞ্চম পুরস্কার এক হাজার টাকা।
এবারে আমরা চলে এসেছি সুইস সংঘ ক্লাবে। নাটমন্দিরের প্রাঙ্গণে এই ক্লাব, এই পুজোটা হয়, ভীষণ ভালো করে। প্রতি বছরের ন্যায় এবারও শুনেছি খুব ভালো করেছে।
রাখুন, হয়তো কালকে আপনার ভাগ্যকে দীপাবলি টিকিটের খেলায় পনেরো হাজার টাকা, দ্বিতীয় পুরস্কার পাঁচ হাজার টাকা, তৃতীয় পুরস্কার তিন হাজার টাকা, চতুর্থ পুরস্কার দু হাজার।
তো চলো গিয়ে দেখা যাক।
দীপাবলির প্রথম পুরস্কার পনেরো হাজার টাকা জিতেছে। বিচারক দেখতে এসে কত টাকা কতভাবে খরচ হয়ে যায়। আসুন একশো, কেউ বলতে পারে না কার ভাগ্যে কি আছে। মাত্র একশো টাকার বিনিময়ে আপনার ভিতরে ভিডিও।
এবারে আমরা চলে এসেছি মিলন সংঘ ক্লাবে। এবারে আমরা চলে এসেছি সবুজ সংঘ। পেট্রোল পাম্পের ঠিক পাশের গলিতেই এই ক্লাব। ভীষণ ভালো করেছে, তোমাদের ভেতরটা দেখাই চলো, মন ভরে যাবে তোমাদের।
কনসেপ্টটা ইউনিক।
আমাদের সবুজ সংঘের এবারের নিবেদন সূক্ষ্ম সূচি।
এই যে চারজন।
আমাদের সবুজ সংঘের এবারের নিবেদন।
এবারে আমরা চলে এসেছি কালিয়াগঞ্জের মা বয়রা কালী মাতার মন্দিরে। অত্যন্ত জাগ্রত এই মন্দির। আমরা এখানে পুজো দিলাম সবাই মিলে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো আর আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করো। আসছি নতুন নতুন অনেক ভিডিও নিয়ে, সঙ্গে থেকো। টাটা।